পটল নিয়ে নিয়েছি, পটলটার আগে খোসা ছাড়িয়ে নেব। তো খোসাটাকে ভালো করে পিল অফ করে নিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে পটলের মাথা দুটোকে হালকা মতন চিড়ে নিয়েছি, বেশি চিড়বে না, খুব সামান্য চিড়লেই হয়ে যাবে। তারপর কড়াইতে দিয়েছি সর্ষের তেল, দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। ভেজে তুলে নিয়ে সেই তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে পটলগুলোকে হালকা ভেজে নেবো। পটলগুলো যখন হালকা, আর এই সময় না নুন হলুদ দেবো, নুন হলুদটা পরে দেবো। আর পটলটা যতক্ষণে ভাজা হচ্ছে এর মধ্যে আমি এটার মশলাটা তৈরি করে নেবো। তো এখানে একটা ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিয়েছি নারকেল, সাদা তিল, পোস্ত আর একটু কালো সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর জল দিয়ে এটাকে একটা পেস্ট মতন করে নিয়েছি। পটলগুলো এখানে ভাজা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি এর মধ্যে এই বানিয়ে রাখা মশলাটা দিয়ে, মশলা আর ভেজে রাখা চিংড়ি মাছটা একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে পটলের সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে মশলা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। জলটা তোমরা যেরকম গ্রেভি রাখবে সেরকমভাবে দিও। দিয়ে দিয়ে ভালো করে মিক্সড করে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই থেকে পাঁচ থেকে সাত মিনিট মতন। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকা তুলে দেখবে অনেকটা এরকম হয়ে গেছে। এই সময় একটু খুন্তির সাহায্যে দেখে নেবে যে পটলগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি। যদি সেদ্ধ হয়ে যায় দু মিনিট একটু ফোটাবে, নামানোর আগে একটু নুনটা চেক করে নেবে আর অল্প একটু চিনি, স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দেবো। ব্যাস, এখানে রেডি হয়ে গেছে আমার পটল চিংড়ির তরকারি। এটার নামটা কি আমি ঠিক জানি না, তোমরা এই রেসিপির নাম সাজেস্ট করো আমাকে কি এটা হতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।